আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যাদের হাতের অ্যান্ড্রয়েড ফোন মেমোরি ফুল দেখায়, এক্সটার্নাল স্টোরেজ ফুল দেখায়, কোনো কিছু ডাউনলোড করতে পারেন না, কোনো অ্যাপস ডাউনলোড করতে পারতেছেন না, কোনো ছবি আপলোড করতে পারছেন না, ডাউনলোড করতে পারতেছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। যাদের ফোন হ্যাং হয়ে যায়, গরম হয়ে যায়, আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটা দেখেন। আপনার শুধু তিনটি কাজ করার মাধ্যমে আপনার ফোনের সকল মেমোরি একদম ফ্রি হয়ে যাবে। আপনার ফোন অনেক স্মার্ট হবে এবং ফাস্ট হবে, কখনো গরম হবে না, হ্যাং হবে না। তাহলে বন্ধুরা কি করতে হবে সেটাই দেখানোর জন্য চলে যাব মোবাইলে। এতক্ষণ যারা সাথে ছিলেন ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আশা করি আপনার ফোন আর কখনো মেমোরি ফুল হবে না এবং হ্যাং হবে না, গরম হবে না। তাহলে বন্ধুরা কি করতে হবে, প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে আপনারা মেমোরি খুঁজে নেবেন। যদি এখানে মেমোরি না পান তাহলে সার্চ বারে গিয়ে মেমোরি সার্চ করে নেবেন। আমি এখানে মেমোরি সার্চ করলাম। মেমোরি সার্চ করার পর দেখেন এখানে মেমোরি পেয়ে গেলাম। আপনারাও এভাবে মেমোরি সার্চ করে নেবেন। দেখবেন যদি থাকে তাহলে সার্চ করতে হবে না, যদি না পান তাহলে সার্চ করবেন। দেখেন এখানে সার্চ করার পর এখানে কি বলছে, clean now one point one G B. আমার এখান থেকে one point one G B clean করতে বলতাছে। আপনাদের ফোনেও এরকম আসবে। আপনারা যে অ্যাপসগুলো আগে ডাউনলোড করছিলেন অথবা ডাউনলোড করার পর আনইনস্টল করেছেন, সেই অ্যাপসগুলোর সাথে কিছু সাপোর্টিং অ্যাপস এখানে যোগ হয়ে যায়। এখানে পরিষ্কার করার মাধ্যমে সেগুলো খালি হয়ে যাবে। আর এখানে ক্লিন করার সাথে সাথে আমার one point one G B storage free হয়ে যাবে। দেখেন আমিও ক্লিন করে নিলাম। আপনারাও এভাবে প্রত্যেকটা ক্লিন করে নেবেন, তাহলে আপনার মেমোরি আর কখনো ফুল হবে না। দেখেন এখান থেকে আমি ওয়ান পয়েন্ট ওয়ান জিবি পেয়ে গেলাম। এখান থেকে আপনারা একটু ব্যাকে আসবেন, এখান থেকে একটু ব্যাকে আসবেন। আসার পর এখানে অ্যাপস নামের একটা অপশন পেয়ে যাবেন, অ্যাপস। এই যে দেখেন আমার এখানেও অ্যাপস নামের একটা অপশন পেয়ে গেলাম। এই অ্যাপসে ক্লিক করবেন।
অ্যাপসে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সমস্ত অ্যাপস শো করবে। আপনারা প্রথমে দেখা যেমন আমার অ্যাডোবি এক্সপ্রেস, আমি এটা দিয়ে দেখাচ্ছি, আপনার ফোনে কি আছে সেটা আপনি জানেন, কিন্তু এভাবে ক্লিন করবেন। অ্যাডোবি এক্সপ্রেসে ক্লিক, এখানে ক্লিক করার পর নিচে দেখেন স্টোরেজ নামের একটা অপশন পেয়ে যাবেন, এই স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর এখানে ক্যাশ নামের একটা অপশন পেয়ে যাবেন, ক্যাশ। এই দেখেন ক্যাশে আঠাশ দশমিক দুই ছয় এমবি, এখান থেকে কিন্তু আমি ফ্রি করতে পারবো। নিচে দেখেন ক্লিন ক্যাশ, এই ক্লিন ক্যাশে ক্লিক করবেন। দেখেন এখান থেকেও কিন্তু আমি আঠাশ দশমিক দুই ছয় এমবি পেয়ে গেলাম। এখান থেকে আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে আপনি প্রত্যেকটা অ্যাপসই এভাবে ক্লিন করে নেবেন। যেমন অ্যান্ড্রয়েড অটো, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আবার স্টোরেজে ক্লিক করলাম। এখান থেকে দেখেন বত্রিশ দশমিক সাত সাত কেবি কিন্তু আমি এখানে ক্লিন করতে পারবো। এখান থেকে ক্লিয়ার ক্যাশে ক্লিক করলাম, আমি এখান থেকে পেয়ে গেলাম। আবার এখান থেকে আমি ব্যাগে আসব। হ্যাঁ, ব্যাগে আসার পর দেখেন আমি আরেকটা ঢুকাই, যেমন অ্যান্ড্রয়েড ভিডিও, এটা আমাদের ঢুকলাম এই ফোল্ডারে। এখান থেকেও আমি স্টোরেজে ক্লিক করব। স্টোরেজে ক্লিক করে এখানে দেখেন কত পঁচল্লিশ পঁয়তাল্লিশ দশমিক ছয় নয় এমবি এখান থেকেও আমি খালি করতে পারবো আমার স্টোরেজ। এটা এখানেও ক্লিন ক্যাশ করে ক্লিয়ার ক্যাশ করে দিলাম। আপনারা প্রতিদিন না পারেন হয়তো প্রতি সপ্তাহ হলেও, প্রতি সপ্তাহে একদিন হলেও এভাবে আপনার মোবাইলটা ক্লিন করে নেবেন। প্রত্যেকটা অ্যাপস যদি আপনারা এভাবে ক্লিন করতে পারেন তাহলে আপনার ফোন কখনো ফুল হবে না, ফোনের মেমোরি কখনো ফুল দেখাবে না, ফোন হ্যাং হবে না এবং স্লো কাজ করবে না। আপনার ফোন সব সময় ফাস্ট কাজ করবে। আপনার ফোনে সব সময় মেমোরি অনেক ফাঁকা থাকবে, অনেক খালি থাকবে। আপনি চাইলে যে কোনো কিছু আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা